বলছে যে এরকম তুমি কাঁদছো কেন মন্দিরে বসে? বামা দেবী বলছেন, স্বামী, জীবনে যেদিন থেকে বিয়ে করলাম সকালবেলা উঠেই মালা গাচ্ছি তোমার গোবিন্দের জন্য, রাধা মাধবের জন্য। আর সকালবেলা উঠেই মন্দির মার্জনা করি, তুলসী তুলে আনি, ফুল তুলে আনি। কিন্তু আমার দুঃখ কি জানো স্বামী, এই যারা আমাদের বাড়িতে এসেছে সবাই কত নর নারী, এরা হাতে তালি দিয়ে হরিনাম করছে। আর একটু তুমি ভালো করে তাকিয়ে দেখো ওদের কোলে শিশু সন্তানরা কিভাবে আনন্দে হরিনাম করছে। কখনো মা বাবাকে আনন্দে জড়িয়ে ধরছে। কিন্তু তুমি বলতে পারো আমি কি এমন অপরাধ করেছি, আমাকে কেউ মা বলার জন্য পৃথিবীতে এলো না? আমি কি অপরাধ করেছি তোমার রাধা মাধবের কাছে, যা আমাকে মা বলার কেউ এলো না পৃথিবীতে? ভক্তমন্ডলী মায়েরা, স্বামীর নাম হচ্ছে ভোজদেব ব্রাহ্মণ। বলে উঠলেন, বামা দুঃখ করো না, এই ভুলটা করো না, ভগবানের পুজো করবে, ভগবানের সেবা করবে, কিন্তু ভগবানের কাছে কখনো পুত্র কন্যা চাইতে নেই। এ সংসারের কোনদিন কিছু চেয়েও না, আরো বন্ধনে পড়ে যাবে। ন ধনং ন জনং ন কবিতা সুন্দরী জগদীশ বা। এই জন্য মায়েদেরকে একটু হরিকথা শুনতে হয়, যদি না শুনবে পিছিয়ে পড়তে হয়। যদি গীতা মহাভারত ভাগবত না পড়ো তাহলে তুমি সুখী হবে কি করে? যারা পথ দেখিয়ে গেল তাদের পথে চললে না, তাদেরকে চিনলে না, তুমি সুখী হবে কি করে? মন দিয়ে শোনো, সন্তান আদি বৈভব ধন দৌলত মান সম্মান এগুলো কখনো ভগবানের কাছে চাইতে নেই।
এগুলো পৃথিবীতে আছে, একটু পরিশ্রম করলে অর্থ পেয়ে যাবে। আর এ পৃথিবীতে সন্তান সকলেই পেয়েছে, কুকুর বিড়ালেরও সন্তান আছে, পশু পক্ষীরও সন্তান আছে, ওটা চাইতে হয়, ওটা চাইতে হয়। আর যদি তুমি ভগবানের পুজো করবে, তাহলে ভগবানের কাছে এগুলো চেয়ে তুমি নিজে ঠকে যেও। এইগুলো চাইতে গিয়েই তো এত দুঃখ জীবনে মানুষের। তাই যদি চাইতে হয় তাহলে কি চাইবে? ভগবানের কাছে এটা চাইতে হবে কি? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান, শ্রীকৃষ্ণ চৈতন্য
প্রভু দাসের
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান,
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের
সেবায় অভিলাষী চাহে নরোত্তম দাস,
ওই সেবায় অভিলাষী চাহে নরোত্তম
সেবায় অভিলাষী চাহে নরোত্তম দাস,
আমার সেবায় অভিলাষী চাহে নরোত্তম
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদান।
ওই শ্রীকৃষ্ণ চৈতন্য।